আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমি আজকে একটা সবজি খিচুড়ি রান্না করব, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে এটাই শেয়ার করব। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা, এক টুকরো দালচিনি, কাঁচামরিচ, জিরা পাউডার, মশলা পাউডার, গরম মশলা পাউডার, এটা আমার ঘরে বানানো, হলুদ গুঁড়ো, এগুলো আমার ঘরে বানানো। এখানে আমি সবজি এনেছি বরবটি, আলু, গাজর, ফুলকপি, টমেটো, এই সবজিগুলো নিয়েছি পরিমাণ মতো। এখানে নিচ্ছি এক কাপ পোলাওয়ের চাল, আধা কাপ মসুরের ডাল, আমি সাথে লবণ দিয়ে দিছি। চলুন আমরা রান্নায় চলে যাই। তো চুলায় আমি পাতিল বসিয়ে দিছি। আমি এবার তেলটা দিয়ে দিচ্ছি, আমার পাতিলটা গরম হয়ে গেছে। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। প্রথমে আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি, তারপর দারুচিনি দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ভাজা করে নিলাম। এবার আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। এগুলা দিয়ে আমি আর একটু নাড়াচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। আমার পেঁয়াজ, রসুন, আদা এগুলা ভাজা হয়ে গেছে। আমি এবার এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মশলা, কাঁচামরিচ সব একসাথে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিচ্ছি। আমার মশলাটা একটু কষতে থাকুক। আমি উল্টে দেখি আমার মশলাটা কষা হয়ে গেছে। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন সুন্দর একটা স্মেল বের হয়েছে। এবার আমি সবজিটা দিয়ে নিচ্ছি। সবজিটা আমি দিয়ে নিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে। আমি আর একটু নাড়াচাড়া করে ঢেকে দিব। ঢেকে দিচ্ছি। এবার আমি আমার মশলাটা, সবজিগুলো একটু কষতে থাকুক। দেখি আমার সবজির কি অবস্থা। আমার সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে নিই। চালটা দিয়ে আমি চালটা একটু কষে নিই। চালের সাথে আমি লবণটা দিয়ে দিচ্ছি।
আমার চালটা দিয়ে দিলাম, আমি এটা একটু কষাতে থাকি। চালটা কষানো হয়ে গেছে, আমি এবার পানিটা দিয়ে দিব। আমি এক কাপ চাল আধা কাপ ডাল নিচ্ছি, মোট দেড় কাপ। দেড় কাপের জন্য আমি তিন কাপ পানি দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। আমার রাইসটা হতে থাকুক, ঢেকে দিচ্ছি। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে আসলাম আমি দশ মিনিট পর। দেখি আমার পানির কি অবস্থা। দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়ে আসছে, কালারটা খুব সুন্দর লাগতেছে। আমি আরেকটু অপেক্ষা করি, আমার পানিটা আরেকটু শুকিয়ে আসুক, তারপর আমি ঢেকে দিব। আমার পানিটা শুকিয়ে আসছে, এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিব, কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা আমি হাতে ছিঁড়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার সবজি খিচুড়ি। দেখুন কত সুন্দর লাগতেছে। দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরা। আমার খিচুড়িটা কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।